কে
দাদা কোথায় পুরো জল তো
পৌরসভার পৌরসভার দিদিরা এসে বলছে শুধুমাত্র তোমাদের গলির দিকে একটু জল নেই, মানে ড্রেনগুলো ডুবে গেছে, রাস্তায় জল নেই, কিন্তু চতুর্দিকে জল রয়েছে।
কোথায়?
তো আমি সেইটা দেখার জন্য বাড়িতে আজকে সবাই নিয়ে চলো। আমি প্রিয়াঙ্কা কর্তা থেকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর এখন তো বিকেল হয়ে গেছে, আর আমাদের পাড়ার অবস্থা দেখেছো। তো যারা যারা নতুন আসবে এই পরিবারে সবাই প্রিয়াঙ্কাকে ভালোবেসে প্রিয়াঙ্কার সাথে দেখবো, আর যারা তো পুরাতন আছো তাদের তো কথাই নেই। আবার সামনের দিকে জেসিবি যাচ্ছে গো। তো আমরা এখন হাই রোডে চলে এসেছি, এখানে আর জল নেই, এখানে ট্রেনগুলো হাই ট্রেন না। সামনে বসে পড়েছি একদম, কটা বাজে ওখান থেকে আসলাম, দেখো বৃষ্টি নামছে বাইরে, কত লোক আমার সামনেটা দেখো বৃষ্টি হচ্ছে। আমি জায়গাটা নিয়েছি বেশ, হালকা হালকা বৃষ্টি আসছে না, ভালো লাগে। মনে হচ্ছে না কি একটা ফাইভ স্টার হোটেলে বসে আছি, একটু জল আসছে। আমি এই জায়গাটাই নিয়ে আমি এই জায়গাটাই একটু পছন্দ করে নিলাম চা খাওয়ার জন্য। আমার না যত সমস্যা থাকুক বা যত কষ্ট থাকুক, যত জ্বালা যন্ত্রণা থাকুক, এই জায়গাটা এই বৃষ্টির ওয়েদারে চা খেতে আসলে না আমার মনটা অনেক ভালো হয়ে যায়। সেখানে বসে এক ঘন্টা কাটিয়ে দেবো, পরে বাড়ি যাবো। হয়ে গেল দেখো, চা খেতে এসে আরো বৃষ্টিতে পড়ে গেলাম। তখন তো বাড়িতে যখন দেখেছি তখন তো এরকম ছিল না। কি করবে, গেম খেলে। আমাদের চা শেষ, কি বাড়ি যাওয়া যাচ্ছে না। বাড়ি এইখানে চিকেন পকোড়ার মজা পেয়ে গেছে গো। এত বৃষ্টি বাড়ি যাওয়া যাচ্ছে না তো, তাই চিকেন পকোড়া নিয়ে বসেছে। আচ্ছা একদম টাটকা পকোড়া, মানে সাথে সাথে করে, মানে অর্ডার মারলে বাড়ির জন্য অর্ডার করেছে, মানে সেটা যখন যাবো তার আগে করে দেবে। ভালো বলো চিকেন পকোড়া ভালো না?
পৌঁছে গেছি। হ্যাঁ বাড়া ঢুকে গেছি পুরো।
কেমন করেছে? ও আগে খাবে না কথা বলে, কি অবস্থা। আজকে বৃষ্টি হলে আমাদের রাস্তায় জল একদম কনফার্ম, সব আশেপাশে সব গলিতে জল আছে। আমাদের গলিতে ড্রেনটা একটু উঁচু বলে এখনো জল হয় না, কিন্তু আজকে হবে। দেখো ড্রেনের তো কানায় কানায় জল চলেছে, কত মাছ ড্রেনে। একটা ধাবায় বসে চিকেন পকোড়া খাচ্ছি, আর একটা ধাবা দেখছি, দাঁড়াও, হকিং ধাবা। বাদল বলছে ওইটাই পরের দিন যাবো। প্রচুর সেল এই দোকানগুলোতে রাস্তার পাশে। কি শুরু করেছি আজকে, আর বৃষ্টি থামবে না, এখন একটু বৃষ্টিটা কমেছে তো আবার লাস্ট পর্বে চার, এবার চার কাপের ডিজাইনটা,
তা বললো না বলে দিয়েছি, আর ভালো লাগে না এত হেডেক ফেডেক নেওয়া। বললাম যে এবার যদি এইবার যদি কাজটা ঠিকঠাক কর, দৌড়াদৌড়ি কম কর, লাফালাফি কম কর, এত এত করে স্টকিসটাই সেগুলো তুই লিকুইড করতে হবে, ঘাড়ে গর্দানে মালটা কম নিয়ে যা, ডাক্তার ব্রেক।
এবার চায়ের কাপে চেঞ্জ, চায়ের কাপের ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। এবারে চাটা শেষ করব, করে নিয়ে বৃষ্টিটা কমেছে, ছেলের চিকেন পকোড়াটা অর্ডার হয়েছে, ওটা রেডি হলে বাড়ি যাবো।
এই তো ঢুকলো এক্সপেন্সটা, এই ঢুকলো।
আহ
আর আমার তো এক্সপেন্স বেড়েছে, আমার এবারে বারো তেরো হাজার টাকা এবারে।
সেই স্বাদ, চায়ের মধ্যে খালি দুধের সর। আর বাইরেটা দেখো,
তাই তোর কত তাহলে এখন দশ প্লাস তো।
কখন এসছি সেই পাড়ায় জল দেখতে বেরিয়েছি, সেই করতে করতে এইখানে চলে এসেছি।
আচ্ছা তাহলে স্যালারিতে কতগুলো টাকা কতগুলো টাকা কেটে নিলে জানিস ওখানে?
না, সেই আশা ফেসে গেছি বৃষ্টিতে, অন্ধকার হয়ে গেছে। কখন এসেছি, বেলা থাকতে এসেছি, পুরো অন্ধকার। কি করে বাড়ি যাই এবারে, ভাল লাগে বলো?
সবাই বাবা মানে ফোন কাটিস না ঘরে।
আর শুরু হয়েছে, এখনো বৃষ্টি কম হয়নি, ভাল লাগে বলো? দিলে কেমন একটা লাগে না, ভিতরটা দেখো আলো। এবার বেরিয়েছি, বৃষ্টিটা কম হচ্ছে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
চলো এইবারে বাড়ির দিকে যাই, আবার এ পরে লাইভে আসবো। রাস্তার অবস্থা দেখো, কি জল দেখেছো?
কালকে কালকে একটা
এই রাস্তায় বেরোনো রিস্ক এই অবস্থা।
রবারের একটা রবারের জুতো কিনতে হবে।
হ্যাঁ
রাবারের জুতো কিনবো একটা, চামড়া জুতো যদি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পাড়ায় ঢুকছি, জল দেখো শুধু।
যে তাপসীদের সরস্বতী চাষিদের বাড়ির রাস্তায় তো জল,
আমরা ছাতা নিয়ে পুকুরে সাঁতার কাটছি, চতুর্দিকে জল। হায় হায় রে, এই দুঃখের কথা কাউকে বলা যায় কোনোদিন?
সরস্বতী চাষিদের রাস্তায় তো পুরো জল।